অবস্থান করতেছি এমন একটি জায়গায়, এটি হচ্ছে হলো সীমান্তবর্তী এলাকা। আমার বাম সাইডে বগুড়া জেলা এবং ডান সাইডে জয়পুরহাট জেলা এবং তিনটি থানা বিশিষ্ট এই সীমান্তবর্তী এলাকাটি। এটা দুপচাঁচিয়া, আক্কেলপুর এবং ক্ষেতলাল। তো এর মাঝখানে একটা মাইল ফলক আছে, এখান থেকে আপনি গোপীনাথপুর মেলায় যান যারা, তেনারা এইখান থেকে তিন কিলোমিটার। তো এই যে মাইল ফলকটি আছে, এখানে দূর থেকে আপনি দেখতে পাবেন না এই মাইল ফলকটি। তো আমি চেষ্টা করতেছি এই মাইল ফলকের যে আগাছাগুলো আছে সেগুলো পরিষ্কার করে দিব, খুব সহজেই যাতে দেখতে পায় সেই ব্যবস্থাটা একটু করে দেই। আমার সামান্য প্রচেষ্টায় এখানে যে মাইল ফলকটি আছে সেটা এখন দেখা যাবে।
এখন দূর থেকে এটা।
তো এখন কেমন দেখা যাচ্ছে দূর থেকে যদি আপনি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন মাইল ফলকটি অনেক সুন্দর দেখা যাচ্ছে।